Hello, good morning, welcome back to my channel. I am Jubair from India. কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেক দিন পর চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখুন, আজকের ব্লগটি আমি শুরু করছি খুব সকাল সকাল আর কি। তখন ছিল বোধহয় সকাল সাড়ে পাঁচটা আর কি। আর এই ভিডিও ফুটেজটা আমার অনেক দিন আগের আর কি, না হলেও দুই দিন আগের ভিডিও ফুটেজ হবে। তো যেহেতু আমার এক্সাম চলতেছে, এই জন্য আমি কয়েকদিন ধরে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, পুরো চার পাঁচ দিন হয়ে গেছে। এই জন্য আজকে একটু ভিডিও এই দু তিন দিনের মিলিয়ে ছোট্ট একটা ভিডিও আপলোড দিলাম আজকে। আর আমার এখনও চার দিন এক্সাম রয়ে গিয়েছে, সেই চার দিন ভিডিও আপলোড দিতে পারবো কিনা জানি না, সেজন্য ভাবলাম আজকে কয়েকদিনের মিলিয়ে যে কয়েকটা ফুটেজ রেখেছিলাম সেগুলো অ্যাড করে আর কি একটা ভিডিও আপলোড দিয়ে দিই। আর এদিকে আমার অবস্থা দেখুন, ঘুম থেকে উঠে মানে মুখ টুক ধুয়ে ফ্রেশ হওয়ার আগেই জ্যাকেটটা লাগিয়ে নিচ্ছি, কারণ এই কয়েকদিন ধরে কিন্তু এত ঠান্ডা পড়ে পড়েছে আর কি, সকালবেলা খুবই ঠান্ডা লাগে। এজন্য ঘুম থেকে উঠেই ফ্রেশ হওয়ার আগেই জ্যাকেটটা লাগিয়ে নিলাম। আর হঠাৎ যেহেতু অনেকটা ঠান্ডা পড়ে গিয়েছে, আমার কিন্তু গলা ব্যথাও হয়ে গিয়েছে। আমি মনে করি আপনারা একটু গেস করলে বুঝতে পারবেন। তো যাই হোক, এমনিতেও তো ভিডিওতে তেমন কোনো কথা বলতে পারি না, এরপরেও আজকে আরও কম কথা বলার চেষ্টা করব আর কি। তো যাই হোক, দেখুন আমি প্রথমে আমার মশারিটা জায়গা মতো রেখে দিয়েছি, এরপরে এক একটা করে রুমটা একবার গুছিয়ে পরে রুম থেকে বের হব। আমার একটা অভ্যাস আছে, ঘুম থেকে উঠেই প্রথমে পুরো রুমটা একবার না গুছালে আমি নিজে ফ্রেশ হতে যাই না, আগে রুমটা গুছিয়ে তারপরে যাই। তো যাই হোক, আমি আমার মতন করে কাজগুলো করতে থাকি আর আপনারা দেখতে থাকুন। সাথে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আজকে আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন আমি প্রতিদিনের মতন আর কি কয়েক গ্লাস জল পান করে নিলাম। তো যাই হোক, এবার রুমে যাওয়া যাক। এই যে চলে এসেছি, এসে একটা খাতা নিয়ে বসে পড়লাম আর কি, কিছুক্ষণ পড়তে হবে আমার।
তো অনেকক্ষণ হয়ে গিয়েছে, এই যে একটু বাইরের দিকে আসলাম আর এসে দেখি এই প্লেটটাতে মনে হয় মুরগির খাবার দেওয়া হয়েছিল। অনেকগুলো পায়রা এসে এখানে খাচ্ছে। আমি সেটা দেখে একটু দুষ্টুমি করলাম তাদের সাথে। দেখুন ওরা ওই টিনের উপর থেকে এসে ওখানে খাবার খাওয়া শুরু করে। যখন আমি একটু তাড়া দিই তারা চলে যায়। তো আমি ওখানতে থাকতে থাকতে মানে তারা আবার চলে আসে, আমি আবারও তাড়া দিই, এরকম করে অনেকবার করলাম আর কি। এই যে দেখুন, আমার কাছে কিন্তু বিষয়টা বেশ ভালোই লেগেছে, এই জন্য বারবার তাদেরকে তাড়াচ্ছিলাম। আর এই যে দেখুন কি একটা অবস্থা, আমার রুমের পাশে আর কি পানি লাউয়ের গাছ লাগানো হয়েছিল। লতাগুলো অনেক লম্বা হয়ে দেখুন একেবারে আমার জানালার এক পাশ এরকম ঘিরে দিয়েছিল। তো রোদ তো একেবারেই ঢুকতেই পারতো না, সকালবেলার যে মিষ্টি মিষ্টি শীতকালের যে রোদটা আর কি সেটা একেবারেই ঢুকতে পারতো না এই শেষের দুই পাট দিয়ে। এখন খালা ওখান থেকে কয়েকটা লতা পাতা কেটে নিচ্ছেন আর কি। আর অনেক দিন পর আমি আমার ভিডিওতে খালার মানে টুকটাক কাজকর্মর কয়েকটা ভিডিও ফুটেজ আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। আগের ভিডিওতে আমি অনেকটা শেয়ার করতাম, বাট এই মাঝে কয়েকদিন আর কোনো শেয়ার করিনি। শুধু আমি আমার যতটুকু ভিডিও করতাম আর কি এতটুকুই একটু একটু করে অনেকটা শর্ট হয়ে যেত ভিডিওগুলো দেখতাম। আজকে ভাবলাম অনেক দিন হয়ে গিয়েছে, আজকে না হয় একটু শেয়ার করি আপনাদের সাথে। আর আমি যেহেতু আমার খালার ক্যামেরাম্যান, আমি ভিডিও শ্যুট করে দেই আর কি, এই জন্য মাঝে মধ্যে আপনাদের সাথে টুকটাক শেয়ার করি।
আর এই যে দেখুন, এটা ছিল আমার গতকালকের ভিডিও ফুটেজ আর কি। আমি এক্সাম থেকে আসার পর খালা বললেন যে গাছে একটা পেঁপে মানে পেকে গিয়েছে। এই যে দেখুন একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, তো সেজন্য আমি উঠতেছি। আর বিশ্বাস করেন এরকম উঁচুতে কিন্তু আমি এর আগে কখনো উঠি নাই। আমি এমন একটা মানুষ, মানে আমার থেকে মানে যারা বয়সে অনেক ছোটো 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 বাচ্চা দেখা যায় অনেক উঁচু উঁচু গাছে উঠে যায়, কিন্তু আমি কোনো গাছে চড়তে পারি না, আমার অনেকটা ভয় করে। আর এজন্য মাঝে মাঝে কিন্তু ভাবি যে আমার বাকি জীবনে কি হবে। তো এদিকে দেখুন আমি পেঁপেটাও পেড়ে নিলাম। তো ঘরে এসে দুপুর সাড়ে এগারোটার দিকে আমি গোসল করতে চলে যাচ্ছি। আর এই যে দেখুন আমার গোসল শেষ, আমি বের হয়ে গেলাম। তো এখন আমার রেডি হতে হবে নামাজে যাওয়ার জন্য। তো দেখুন এদিকে আমি কিন্তু অফ ক্যামেরায় পুরো রেডি হয়ে গিয়েছি এখন। তো যাই হোক, অনেকক্ষণ ধরে শুধু নিজেকে দেখতেছি, এবার যাওয়া যাক। তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই যে দেখুন এই মসজিদটা বাজারের মসজিদ আর কি, এটা আমাদের বাড়ির একেবারেই পাশে। তো আমি ওখানে নামাজ পড়বো বলে আজকে চলে এসেছি। তো চলুন আপনারাও আমার সাথে সামনের দিকে যাই, একটু সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন এটা হচ্ছে মসজিদ, মসজিদটা ছোটো হলেও কিন্তু দেখতে বেশ সুন্দর। আর এদিকে দেখুন অজু করার জন্য আর কি পানীয় জলের ব্যবস্থা। তো দেখতে পাচ্ছেন আমি এদিকে মসজিদের ভেতরে ঢুকে গেলাম। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe. Next blog আবার দেখা হচ্ছে। Bye bye, thank you for watching.